মা আসবে, যাবে।
আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ
বিশাল বিশাল।
শনিবার, দিদি ডক্টর মঞ্জু দিদি, আমাদের সব থেকে প্রিয় দিদি, আমাদের বংশের একেবারে উজ্জ্বলতম নক্ষত্র যাকে বলা যায়, ডাক্তার দিদি মঞ্জুদি, এভার স্মাইলিং মঞ্জুদি।
এই বলিস না,
সেই মঞ্জুদিকে
দেখছিস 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 তুলে দিচ্ছি।
অনুনয় বিনয় অনুরোধ করে দিদির কাছে আবদার করেছিলাম যে দিদি তোমার পদধূলিটা অন্তত দিও ভাইয়ের এই বেহালার বাসস্থানেতে।
ঠিক এসেছি, দেখ কথা রেখেছি, কথা রেখেছি।
হ্যাঁ, তো দিদি কথা রেখেছে, এটা সত্যি।
তবে কথা রাখতে পেরেছি।
একুশে এপ্রিল দু হাজার চব্বিশে দিদির বাড়িতে ডানলপ নরেন্দ্রনগরেও আমরা গিয়েছিলাম, ভীষণই আনন্দ করেছি।
হারু বেবি আমার দিকে তাকা,
এবং সারপ্রাইজলি আমরা সেদিনকে সুমিত্রাদি, মিশিতা তারাও এসেছিলেন, তাদের সঙ্গে অনেকদিন পর দেখা। অনিরুদ্ধদা মিঠুর সাথে দেখা তো হয়, ওদের সাথেও আবার দেখা হয়, খোকনের সাথে দেখা, তো সকলের সাথে, এবং মানিকদার ওয়াইফ উনিও ছিলেন। এবং মঞ্জুদি আজকে এত কষ্ট করেও এই হারু সারথি আর রাজুকে সঙ্গে নিয়ে যে মঞ্জুদি সেই বিটি রোড নরেন্দ্রনগর থেকে এই শনিবার দিন সাড়ে দশটার সময় ওখান থেকে রওনা হয়ে, আমি বলেছিলাম দেড় ঘন্টা সময় লাগবে, তো যাক বারোটার মধ্যে দিদি পৌঁছে গেছে তারাতলা বাজার এই ক্রস করে জেমস লং সরণি হয়ে, তো এবং জয়শ্রী পার্ক এলাকাতে আমাদের এখানে আমার বাসস্থানেতে পৌঁছেছেন।
কোনো কথা এটাও খুশি হবে। আর দিয়ে দিয়ে এবার
এবং অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত, যা ভাষায় একেবারেই প্রকাশ্য নয়।
এই দেখেছি।
আর ভীষণ ভালো লাগছে। আর দিদিকে দেখছি, দিদির মুখশ্রীটা একেবারে আমার জেঠিমার একেবারে বসানো মুখশ্রী। আমাদের দিদি,
দিদি শুধু দিদি না, সব থেকে she is a example একটা মেয়ে মানুষের।
হ্যাঁ, এবং দিদির ব্যাপারে বলে দিই, দিদি
When I step out of my home, বাইরে বেরোই,
না না,
অ্যানাটমি
মহিলাদের জন্য সব
তোরাও
অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড অফ the Department
থেকে বড় inspiration.
তোরাও তো আমার ইন্সপিরেশন, তোদের ইন্সপিরেশন আমি
ছিলেন ক্যালকাটা মেডিকেল কলেজের, সে ওয়াজ সিনিয়র প্রফেসর এবং সে retired as vice principal of Calcutta Medical College
তোমার ফুটস্টেপস গুলো ফলো করছি, এটাই, nothing like it.
তোর থালা নিয়ে, তোর থালা এইখানেই বসবি অথবা এইখানে বসবি, মাও বসবে।
এবং অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড অফ the ডিপার্টমেন্ট ছিলেন, হেড ছিলেন। এবং দিদির অনেক ছাত্রছাত্রী তারা
না না,
মাম্মা
এখন নামকরা ডাক্তার।
যেই বসবে এখানে খাবার, তুইও খাবি, তুইও খাবি, মাও খাবি।
এবং আমার জামাইবাবু ক্যালকাটার এস এস কে
তোরা তুই তুলে বসবি।
এখানে বসবো অনেকে।
এম এর নামকরা হার্টের ডাক্তার ডক্টর সুধাংশু শেখর চ্যাটার্জি, আমার ভাগ্নে ডক্টর শিবশেখর চ্যাটার্জি, সেও নামকরা ডাক্তার।
তুই বস, কিন্তু মা কোথায় বসবে তাহলে মা তো ওখানে।
কোভিডে করোনাতে ওকে টিভিতে প্রায়ই আমার ভাগ্নেকে দেখতাম, বাস্তব।
মা সেই ফাইনালি হাতে হাতে নিয়ে বসবে।
এবং দিদির আমরা স্নেহধন্য, আমরা ভাই যে কটা দিন বেঁচে আছি
তোমাকে একটু উঁচু করে দিলে বেশি ভালো হতো।
না না,
দিদিকে যত মানে আমরা কাছে পাই, এটা খুবই আমার ইয়ে। তো যাই হোক, আজকে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে যে দিদি এসছে। বেদাংশু, you speak something. দিদি তুমি কিছু বলে দাও।
আমি বলেছি খুব সুন্দর কথা দিয়ে কথা রাখতে পেরেছি। Thanks to Haru, Raju যারা আমাকে নিয়ে এসছে, আর ভাইয়ের ইনসেন্টিভ, আর বৌমার আমার বউয়ের এত পজিটিভ থিঙ্কিং যে ও বলেছে যদি অসুবিধে হয় তুমি ওখান থেকে রিটার্ন করে যাবে, বাস। Very good. আর আমার ডটার তো ভীষণই ভালো। আমরা এবার খেতে বসছি।
হ্যাঁ, দিদিকে দিদিকে একটু খাও।
মিঠু বাই বাই। রেখে দে, আর করিস না।
খাবার সময়
এই আমাকে একটা প্লেট।
তুমি।